বাংলাদেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিস না মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সট শুরুতের ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাকে সাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্তে চলে যায় তুমি সত্য থেকে এক শুনো সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোন দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাংলার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে অজর শাহজালাল শাহ শাহরানরা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহ জালালকে আল্লাহ আরেকবার ফিদা দিত শাহ জালাল সিলেতার খতম কে আকে জবাই করতে যেত না বব্বাইস আমি এসেছি এই জমিনের মত ইসলামকে قائم করার জন্য আর তুই আমার পূজা করে আল্লাহর সাথে না পারমানি করতে না এটা শাহ শিক্ষা হতে পারে না এটা শাহ পরণের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাবাজ ব্যবসায়ী যারা আছে মাজার পূজে ওদের ধান্দা ওটা কি হয়েছে আজকে আপনারা এই সব মানব বন্ধন করতেছেন কেন মাজার ভাঙতেছি আরে মাজার ভাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য আপনারা মাসারে গাঁজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোন রেফারেন্স আছে আসেন আমি হকার সাইকুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ডোল হারাম মাসার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সালা নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যা সেজদা দিচ্ছে ওই সত্যগ্রামে এক ভন্ড আছে মাইজবান্ডারের ওখানে দেখি মহিলারা তাদের সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষ কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুংকার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ্যি হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোন ভণ্ড অলির দরবারও এই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগি মতিঝিলের বিশ্ব বিখ্যাত শয়তান ছিল নির্বাচন শয়তান দেওয়ানবাগী সেই দেওয়ানবাগীর মাজার বাঙ্গার কারণে এক দল মানব বন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্ব নবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছে কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে সাবা যায় আর রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজদের শুয়ে রয়েছে ওদের কবরের উপর একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণ দেখি ওরা কি বিশ্ব নবীর সাহাবীদের চাইতে দাবি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোন বুজুর্গি নাই বুঝুবি হচ্ছে আমলের আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবর যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনে অসহায় কেন হাসনের ময়দান আল্লাহ কুরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নার্সি ইয়া নার্সি তাহলে এই ভণ্ডদের তোদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নেবে এই বাবা গাছা খো বেটা বদমাস কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসাই কয় আমরা মাজারের বক্ত অলি তোমরা মাজার বক্ত মাজার ফুজারি অলিদের বক্ত না তোমরা শাহজালাল শাহপুরা নাগপুর তাদের জিলানের অনুসারী না তোমরা শৈতানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইনাই দায়িত্ব মাজার পূজারীদেরকে চেষ্টা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেন আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল সমাজ সুশীল সমাজ বাইরেছে মাজার বাংশে আস্তাকুল্লা আস্তাকুল্লা কেন মাজার বাংশে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাসা বানতে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ভেঙ্গে গুটি গুটি কথা এখানে উগ্রবাদের বন্ধ পাও মৌলবাদের বন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পুজারিতে আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে সাইজ দেখাইতে পারো মাজার আজ থেকে আমিও কোনো মাজারের অনুসারী হবো অতএব তোমাদের এই তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলম ওলামা তোমরা তাদেরকে কাবু জেল বলছিল অর্থাৎ এজিদ যখন হাসান হুসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল ওরা জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফির কোন বাবা কোন আউলি আমার ভাগ্যের ভালো বা মন্দ করতে পারবে না একটা পাকা সুলকে পাকা করতে পারবে না কোন অলিমিয়া আমরা ওলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা ওলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালের ইতিহাস মুসা যাবে শাহপরানের ইতিহাস মুসা যাবে মাজারের সাথে শাহপরানের সম্পর্ক না শাহপরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা তহিনাস্তিকদের মেয়া কেন আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো জন যে অলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনে শয়তানের সাথে এরা শয়তান এরা বাকফার এরা ধোকাবাস কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমলে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মোয়াজ্জেমের আজান শুনে সূর্য উঠে সেই দেশে মোয়াজ্জেমের আজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবো না মাজার পূজারীদের কোন দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবা না আমার হায়াতের মালিক আমার মৌতের মালিক সবকিছুর মালিক কে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আর একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা সারা কোনো কিছু হয় না আমরা যেহেতু গুনাগার ওলিয়া উলিয়ার উসিলাই আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া বাটপার ফজরের নামাজের সময় মসজিদে টুকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর ওই ভান্ডাবাজি বাটপারি বন্ধ করবে তা কোন মৃত মানুষের উচিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উচিলায় দোয়া করা যাবে না জিন্দা মানুষের উচিলায় দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহ রলিদের উচিলায় মাপ চায় আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তো দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তালা বলছে দোয়া কবুলের প্রথম সত্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে চেষ্টা নেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গাঞ্জাখর বাসপারের বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেলা শাহজালাল কি ওখানে আসেন আল্লাহ জান্নাত আছো তুই জানো এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দিয়ে দেখলাম আরবি হরফ লেখা একটা সাবর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি পড়লো আম পাতার উপরে কাক পায়খানা করছে নাকের পাইখানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লজ্জ বেহাইয়া পোনা যেখানে শাহজালালের কবরের কোন বুজুর্গ নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা সাদর উপরে যে ফাঁকির ভাইকানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে ওরাই সর্বনাশ আল্লাহর কোরআনের সাইতে কি শাহ জালাল মর্যাদা বেশি বেটা তাহলে তুমি কেন ওখানে গিলাপ লাগাইছো আরবি হরপ লাগা ওর মধ্যে ময়লা করতেছে তাহলে আল্লাহর কোরআনের ইজ্জত কে দিয়া তুমি শাহজালালের সাদর দিয়ে ডাকছো শাহজালাল তোমার মতো গাঁজা করতেছি রে তারা জমিনে ইসলামের পতাকা উড়েছে আর তোমরা শাহ জালালের নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাস দিতেছ পুরানের অবস্থান তোমাদের মুসলমানের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন